আজকে এখন বেটা ওই পাকার মাথার থেকে আসে ভালো ছোলে আমার শুতছে শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে মা গো যেমন গেলো মা কি করছে আমার যেমন গেলো মা দৌড়ে আসে দেখি ময়না নুনু বাসা করছে উই কাটে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে ব্যাংকর টাকা আছে সেই মোবাইল দুটো পার করছে আরো টাকা ছিল শিগলে পার করছে করে উই কাটে কুটে দিয়ে আসে আজ এই জায়গাটা আসে উই মানে ওই টেনশনে পড়িয়া আছে নম্বা লম্বা হয়ে পড়ে আসে এই মুখে আজান দিচ্ছে চলে চিকরণ শুনে দৌড়ে বাড়াছি যা ঘর দেখি ছোল তো আমার ইংকে করতেছে ছোল তো অঙ্কুর মেডিকেলে নিয়ে গেল এই মুড়ে সব উটকে পাটকে দেখে ওই এটা পড়ে আছে ছোল যে করতে কয় মা কে বলি কাটে ওই দৌড় মানে ওই যাওয়ার সুযোগ পায়নি ওই এগলেতি আছে ওই এই ভোরে গাড়ি করতে পারবে

আচ্ছা ওটা কি ছিল ব্লেড ছিল না কি ছিল ওটা এখন বাবা সে কথা আমি কবার পাবো না বেটা বইয়ের ঘর বেটা বউ হলে আলদা ঘর থামি হলে আলদা ঘর ওর হাতত কি বেন আছিল উই তাক নিয়েই দৌড় মাস বেটাই কইছে মা যাও আর হাতত আছিল উই নিয়েই দৌড় মাস কোন তলি সিদিন যায় বাপ মায়ের সাথে এগলে পরামর্শ করে আসছে বাবা ওই এগলে পরামর্শ করে আসছে আমার বেটাকে শেষ করা কই আপনার স্বামী কই দেখতে পায় না ঝগড়া সাড়ে ছিল নাকি না কোনো ঝগড়া নাই ভালো মানুষ আন দিল বাড়লো দুইজনে ভাত খাইলো খাওয়া দাওয়া খালি বেটা কইলো যে আমারই সমস্যা তোমারই সমস্যা তুমি যে আমাকে কি করবে চাচ্ছ তোমারই সমস্যা আমার কোনো সমস্যা নাই বেটা কোরআনের ওপরে হাত থেকে রেখাছে আমার কোনো সম্পর্ক নাই ইও কোরআনের ওপরে হাত দেখি রেখাছে আজ থেকে তোমার সন্দেহ কর্ম না তার মধ্যে এই ঘটনাটা ইয়ে না বাবা না কেডা দে বাবা আমার মানুষ আছে এটা দেও তাইও সাথে গেছে এটা স্বামী তাইও গেছে আমার ঘরে বসবাস করি এই আশেপাশের মানুষ যখন এসে আমাদের আমাকে করে তখন আমরা আমার কেউ নাই বাবা